Welcome back to our channel estudypad। আজ আমরা আলোচনা করব দশম শ্রেণীর rasibiggan অর্থাৎ 26 নম্বর অধ্যায় নিয়ে। এর পূর্বেই আমরা এই 26 নম্বর অধ্যায়ের যে চারটি বিষয় আছে তার মধ্যে তিনটের বিস্তারিত আলোচনা করেছি, গড়, মধ্যমা এবং sankhaguruman। এছাড়াও আছে ওজাইভ, ওজাইভ নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। আজ আমরা 26 নম্বর অধ্যায়ের kose Dekhi 26.1 এর পার্ট 1 নিয়ে আলোচনা করব, অর্থাৎ গড় নিয়ে। এর পূর্বে আমরা যে ক্লাসগুলি করেছি রাশিবিজ্ঞানের, সেগুলির প্লেলিস্টের লিঙ্ক তোমরা ডিসক্রিপশনে পেয়ে যাবে, চাইলে সেখান থেকে দেখে নাও। কারণ বিস্তারিত আলোচনাগুলি না করলে কোষে দেখি যে সমস্যাগুলি আছে সেগুলি করতে অসুবিধা হতেই পারে। এছাড়াও অন্যান্য যে বিষয়গুলি আছে, পরিমিতি, ত্রিকোণমিতি, জ্যামিতি, সবেরই আলোচনা করা হয়েছে এবং সেগুলির প্লেলিস্টের লিঙ্ক ও ডিসক্রিপশনে দেওয়া আছে, চাইলে সেগুলি তোমরা দেখে নিতে পারো। দেখো, প্রথম যেটা বলা হয়েছে এখানে আমরা জানি গড় হচ্ছে তিন প্রকার এবং তিন প্রকার গড় নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। যে অঙ্কে যে পদ্ধতিটা তোমাদের করতে বলবে তোমরা সেই অঙ্কের সেই পদ্ধতিটা সেভাবেই কিন্তু করার চেষ্টা করবে। প্রত্যেকের যৌগিক গড়ের মান কিন্তু একই বেরোবে, শুধু পদ্ধতিগুলি আমাদের আলাদা আলাদা হবে। তাই প্রত্যেকটি ফর্মুলা এখানে আমার আলাদা আলাদা করে দেখানো হয়েছে। এর পূর্বের ক্লাসে আমরা প্রত্যেকটি আলাদা আলাদা করে দেখিয়েছি এবং একটি অঙ্কেই তিনটি পদ্ধতিতে আমরা jougik gor করে দেখিয়েছি। এখানে বলা আছে যে আমি আমার 40 জন বন্ধুর বয়স নিচের ছকে লিখেছি। 40 জনের বয়স, 40 জনের, দেখো এই 40 জনের প্রথম যে বয়সগুলি কত কত আছে, বয়স 15 বছর, 16 বছর, 17 বছর, 18 বছর, 19 বছর এবং 20 বছর। তাহলে এই বন্ধুর সংখ্যা কত আছে? 4, 7, 10, 10, 5 এবং 4। অর্থাৎ এই বন্ধুর সংখ্যাগুলো দেওয়া আছে। কতজন বন্ধুর? 40 জন বন্ধু। তাহলে আমরা জানি এখানে কি বয়সের, এখানে শ্রেণী যেহেতু দেওয়া নেই, তার মানে এটা আমার কি দেওয়া আছে XI, এবং বন্ধুর সংখ্যা যেটা দেওয়া আছে সেটা হচ্ছে FI। তাহলে প্রথমে আমরা ছকে এটাকে লিখে নিই এবং ছকে লেখার পর আমরা কি করব, এখান থেকে FI XI বের করব। তারপর এখানে যেহেতু প্রত্যক্ষ গড় পদ্ধতি বলেছে, প্রত্যক্ষ গড় পদ্ধতি আমরা কি জানি, summation of FI XI by summation of FI। তাহলে আমরা প্রত্যক্ষ গড়ের পদ্ধতিতে সমাধানটা করতে পারবো। তাহলে প্রথমেই আমরা ছক কাগজে প্রথমে ছকটাকে করে নিই, ঠিক আছে, তারপর ছক থেকে আমরা সমস্যার সমাধানটা করব। দেখো এখানে আমার যেটা বলা ছিল সেটা দেখো লিখে নিয়েছি। এখানে বয়স, বয়স কি বছরে আছে সেটা কি হচ্ছে, সেটা হচ্ছে XI। যেহেতু শ্রেণী বলেনি, শ্রেণী বললে আমরা কি করতাম, উচ্চসীমা ও নিম্নসীমা আমরা যোগ করে 2 দিয়ে ভাগ করতাম এবং সেখানে আমরা শ্রেণী মধ্যকটাকে বের করতাম। এখানে শ্রেণী মধ্যক বের করার প্রয়োজন কিন্তু নেই। বন্ধুর সংখ্যা এটা হচ্ছে FI, তাহলে আমরা এখানে বের করবো XI FI। তাহলে আমরা কি করবো, এটা কি আছে গুণ, আমরা গুণ করবো। এখানে 15কে 4 দিয়ে গুণ করলে কত হবে, 15কে 4 দিয়ে গুণ করলে হবে 60। 7কে 16 দিয়ে গুণ, ঠিক আছে, 7 16 হচ্ছে 112, তাহলে হয়ে গেল 112। 10কে 17 দিয়ে গুণ করলে হয় 170, 18কে 10 দিয়ে গুণ করলে হবে 180, 5 19 কত হবে 95, আর 4 20 80। তাহলে আমরা কি করলাম, FI XI মানে সামেশন অফ FI XI বের করে নিয়েছি, ঠিক আছে। এটা বের করার পর আমরা কি করব, এখানে যেটা আছে সেটা সামেশন অফ FI, তাহলে আমরা সামেশন অফ FIটা বের করে নিই। সামেশন অফ FI, summation of FI কত? আমরা আগেই বলতেছি 40 জন, এখানে দেখো 11 11 আর এখানে 20 31, 31 আর 9 হচ্ছে 40, ঠিক আছে। আর একটা কি বের করবো? আর একটা বের করবো summation of FI XI, এটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা এটা কি করব? যোগ করব। এটা যোগ করব, এখানে কত আছে 0, এখানে 2, এখানে হচ্ছে 7। তাহলে প্রথমে আমরা 7 লিখে দিলাম, এখানে হাতে কিন্তু কিছু থাকছে না, ঠিক আছে। তাহলে 8 আর 9 17, 17 আর এখানে হচ্ছে 8 25, 25 আর এখানে হচ্ছে তোমার 14, মানে হচ্ছে 39, 39 আর 9 হাত থাকে 3, 3 যদি যোগ করা হয় এখানে কত আছে 3 আর 3 6, তাহলে কত হচ্ছে 697। Summation of FI XI কত বেড়ে গেল 697। এবার আমার প্রত্যক্ষ পদ্ধতিতে যৌগিক গড়টা বের করতে হবে। তাহলে লিখবো অতএব jougik gor, jougik gor সমান যৌগিক গড়টা যেটা প্রত্যক্ষ পদ্ধতিতে বলেছে, তাহলে আমরা লিখবো summation of FI XI by summation of FI। দুটোরই মান আমরা জানি, দুটোর মান কত জানি, একটা হচ্ছে 40, একটা হচ্ছে 697। তাহলে 697 বাই 40, তাহলে 697 কত দিয়ে ভাগ? 40 দিয়ে ভাগ। তাহলে 697 40 দিয়ে ভাগ করি, তাহলে প্রথমে হচ্ছে এখানে 40, এখানে 1 হয়ে গেল, ঠিক আছে। তাহলে এখানে থাকলো কত? এখানে থাকলো 2 9 আর 7, 2 9 আর 7 মানে 297, 4টা 32, তাহলে 7 দিয়ে দিতে হবে, 4 7 28, তাহলে 1 7 আর 0, ঠিক আছে, 1 7 0। তাহলে দশমিক দিয়ে একটা শূন্য নিয়ে নিলাম, দশমিক দিয়ে একটা শূন্য নিয়ে নিয়েছি। এরপর তাহলে কত আছে 170, তাহলে 170 যদি হয় এখানে আমরা দিতে পারি দেখো 4 4 16, 160 হবে, তাহলে 4 4 16, তাহলে এখানে এরপর কত থাকলো 100, 100 আমরা কত দিলাম, আবার 2 দিয়ে দিলাম, তাহলে হলো 80, তাহলে 2 আর 0 থাকলো, 2 আর 0 20 থাকলো, আর একটা শূন্য নিতে পারি, 5 20 100, তাহলে কত হচ্ছে 17.245। এটা কি বেরোলো? এটা বেরোলো দেখো, এটা বেরোলো তোমার বন্ধুদের, আমার বন্ধুদের গড় বয়স, ঠিক আছে। তাহলে আমার বন্ধুদের গড় বয়স হতে এত বছর, ঠিক আছে, গড় বয়স হয়ে গেল এত বছর। এবং এই যে বছরটা বেরোলো সেটা কি কি পদ্ধতিতে বের করলাম আমরা? প্রত্যক্ষ পদ্ধতিতে, ঠিক আছে। তাহলে আমরা পুরো অ্যান্সারটা যদি লিখি তাহলে লিখবো এটা হচ্ছে বছরে, তাহলে লিখবো অতএব আমার বন্ধুদের বয়সের গড় এত বছর, ব্র্যাকেটে লিখব প্রত্যক্ষ গড় পদ্ধতি, ঠিক আছে, প্রত্যক্ষ গড় পদ্ধতি। তাহলে আমরা একের দাগের যে সমস্যা ছিল সেটার আমরা সমাধান করলাম। তাহলে কি করছি, আমাদের এক্স I F I যদি বলা থাকে, দুটো বলা থাকে, আমরা দুটোকে গুণ করে summation of F I X I বের করে নেবো এবং সামেশন অফ এফ আই তো দেওয়া থাকবে। তাহলে দুটো বের করার পর আমরা কি করব, ভাগ করলেই আমরা যৌগিক গড়টা পেয়ে যাবো, অর্থাৎ প্রত্যক্ষ পদ্ধতিতে যৌগিক গড়। এরপর আমরা দু একটা দেখবো। দেখো দু একটা কি বলেছে, দেখো দু একটাই বলা হয়েছে যে গ্রামের 50টি পরিবারের সদস্য সংখ্যা নিচের তালিকায় লিখেছি। নিচে একটা তালিকা দেওয়া আছে, দেখো সদস্য সংখ্যা 2 3 4 5 6 7 এবং পরিবারের সংখ্যা মানে দুজন করে সদস্য আছে এমন পরিবার আছে 6টি, তিনজন করে সদস্য আছে এরকম পরিবার আছে 8টি, চারজন করে সদস্য আছে এরকম 14টি, এরকম করে সাতজন করে আছে 3টি। তাহলে এটাকে বলেছে 50টি পরিবারের গড় সদস্য সংখ্যা কল্পিত গড় পদ্ধতি, এখানে কল্পিত বলে দিয়েছে। তাহলে কল্পিত আমরা মানে কোনটা, যেটা আমাকে কল্পনা করে একটা ধরে নিতে হবে, এ ধরে নিতে হবে, ঠিক আছে। তারপর আমরা ডিআই বের করবো, মানে summation of F I X I যেটা করছিলাম, সামেশন অফ এফ I DI, ঠিক আছে, summation of F I DI by summation of F I, এটা যখন আমরা বের করব সেটা হচ্ছে কল্পিত গড়, তার সঙ্গে এ আমরা যোগ করব, ঠিক আছে। যেহেতু এটা কল্পিত গড়, প্রত্যেকটা বারবার বলছি, প্রত্যেকটা ফর্মুলা আমরা যদি ভালো করে দেখে নিই তাহলে দেখবো খুব সহজেই আমরা কিন্তু প্রত্যেকটি সমাধান করতে পারবো, ঠিক আছে। তাহলে এই ছকটা প্রথমে আমরা খাতায় টুকে নিই। দেখো পুরো ছকটাকে আমরা খাতায় টুকে নিয়েছি, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে সদস্য সংখ্যাটা হচ্ছে এক্স I এবং পরিবারের সংখ্যাটা হচ্ছে এফ আই। তাহলে আমরা এখানে কি করব, একটাই এক্স I এর মধ্যে, অর্থাৎ যদি আমরা শ্রেণী বলা থাকতো তাহলে শ্রেণী মধ্যক আমরা বের করতাম, ঠিক আছে। যেহেতু শ্রেণী বলা নেই সেহেতু আমাদের কি করতে হবে, শ্রেণী সীমা আমাদের বলা নেই, তাই শ্রেণী মধ্যক বের করতে হচ্ছে না, কিন্তু এখানে এক্স আইটা হবে কিন্তু সদস্য সংখ্যাটাই। তাহলে আমরা এই সদস্য সংখ্যার মধ্যে এখানে দেখতে হবে যে মাঝে যদি অযুগ্ম সংখ্যা হয় তাহলে মাঝে একটা পাবোই, কিন্তু যুগ্ম সংখ্যা যদি জোড় সংখ্যা হয় তাহলে এখানে দেখো মাঝে দুটি সংখ্যা কিন্তু আমাদের আছে, কত কত, 4 এবং 5। দেখো 6টা সংখ্যা আছে, মাঝে কোনটা আছে 4 এবং 5। তাহলে 4 এবং 5 দুটোর মধ্যে যে কোনো একটা আমি কিন্তু এ ধরতে পারি, দুটোর মধ্যে যে কোনো একটাকে আমরা এ ধরতে পারি। যদি 5টা সংখ্যা থাকতো মাঝেরটাই ধরতাম, অর্থাৎ 4 নম্বর সংখ্যা, 3 নম্বর সংখ্যাটা। যদি 7টা সংখ্যা থাকতো সেক্ষেত্রে আমরা 4 নম্বর সংখ্যাটাকে ধরতাম। তাহলে আমাদের কি হচ্ছে, যদি যুগ্ম সংখ্যা থাকে তাহলে দুটোর মধ্যে যে কোনো একটা ধরতে পারি, আর অযুগ্ম সংখ্যা হলে মিডিলেরটাই ধরবো, ঠিক আছে। এখানে মিডিলে দুটো সংখ্যা হচ্ছে, তাহলে আমরা ধরে নিলাম যে এই 4টা হচ্ছে এ, ঠিক আছে। তাহলে আমরা কি বের করব, আমাদের বের করতে হবে ডি, ঠিক আছে, ডিআই বের করতে হবে। তাহলে এই ডিআই বের করার ফর্মুলা হচ্ছে যে X I minus A, X I minus A. তাহলে এক্স I কত, প্রথমে এক্স I হচ্ছে 2, তাহলে আমরা কি করব এখানে 2 থেকে 4 বাদ দেবো, 2 থেকে 4 বাদ দিলে কত হয় -2, ঠিক আছে। তারপর হচ্ছে 3 থেকে 4 বাদ মানে হচ্ছে -1, 4 থেকে 4 বাদ তার মানে হচ্ছে 0, আমরা পুরোটাই করে দেখিয়ে দিচ্ছি। তারপর কত হবে 5 থেকে 4 বাদ তার মানে হচ্ছে 1, আবার হচ্ছে 6 থেকে 4 বাদ তার মানে হলো 2, আর একটা হচ্ছে 7 থেকে 4 বাদ তার মানে হলো 3, ঠিক আছে। তাহলে প্রত্যেকটা আমরা যেহেতু এ সমান 4 ধরে নিয়েছি তাই প্রত্যেকটা থেকে আমরা 4 বাদ দিয়ে দিলাম। এরপর আমাকে যেটা বের করতে হবে সামেশন অফ এফআই ডিআই, ঠিক আছে। তাহলে সামেশন অফ ডিআই এফআই আমরা বের করব। দেখো এখানে গুণ করলে কত হবে 6 2 12, এটা হবে -12, এটা হচ্ছে -8, এটা হলো 0। আবার 1কে 15 দিয়ে গুণ করলে কত হবে 15, 4কে 2 দিয়ে গুণ করলে হবে 8, 3কে 3 দিয়ে গুণ করলে হবে 9, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি পাবো summation of FI, summation of FI এটা কত হচ্ছে দেখো 7 15 22, 22 আর এখানে হচ্ছে 8 30, 30 আর এখানে হচ্ছে 20, তার মানে 50। আমার বলাই ছিল 50টি পরিবার, ঠিক আছে। তার সামেশন অফ এফআই কত বেরোলো 50। এবার আমরা সামেশন অফ ডিআইএফআই বা এফআই ডিআই বের করবো, ঠিক আছে। সামেশন অফ এফআই ডিআই এটা হচ্ছে সামেশনের চিহ্ন, ঠিক আছে। তাহলে এটা আবার আমরা যোগ করি, এখানে কত হচ্ছে দুটো যোগ করে হচ্ছে -20, কিন্তু এগুলো যোগ করে কত হচ্ছে 17, এখানে হচ্ছে 32, ঠিক আছে। তাহলে থাকলো কত 32 থেকে 20 বাদ দিলে 12, তাহলে সামেশন অফ ডিআই কত পেলাম 12। তাহলে এটা আমরা পেয়ে গেলাম। এটাকে আমরা একটা দাগ টেনে নিই, ঠিক আছে। তাহলে আমরা সামেশন অফ এফআই এবং ডিআই পেয়ে গেলাম। এখানে আমাদের যেটা বের করতে বলেছে সেটা এখানেও কিন্তু আমাদের যৌগিক গড়ই বের করতে বলছে, ঠিক আছে। যে 50টি পরিবার আছে সেই সদস্য সংখ্যার গড়, তাহলে লিখব যে অতএব jougik gor, অতএব jougik gor। তাহলে আমার এটা কি পদ্ধতি, কল্পিত পদ্ধতি। তাহলে যেটা ডিআই ছিল, ঠিক আছে, তাহলে ডিআই এখানে আমার যেহেতু কল্পনা করে নিয়েছি তাহলে সামেশন অফ এফআই ডিআই বেড়ে গেছে, তাহলে এ প্লাস এ যোগ করব, কার সঙ্গে এ যোগ করব summation of FI DI by summation of FI. তাহলে এখানে কত আছে, এখানে দেখো এটা যেটা আমার আছে সেটা এ হচ্ছে 4, এ আমরা আগেই ধরে নিয়েছি, তাহলে এ হয়ে গেল 4 প্লাস এখানে কত হচ্ছে 12 বাই 50, ঠিক আছে, 12 বাই 50, 12 বাই 50 যদি আমার এখানে হয়, এটা আমরা দেখো এটাকে আমরা সহজ পদ্ধতি ভাগ করতে দেখো দশমিক দিলাম প্রথমে, এটা 4 দেখি দশমিক দিলাম তাহলে কত হয়ে গেল এটা 120, 120, তাহলে এখানে কত আছে 100, এখানে সরি এখানে হচ্ছে 50, ঠিক আছে, শূন্য দিয়ে এটা তাহলে হচ্ছে 2, তাহলে 100, আর কত আছে 2 0 0, মানে আমরা 4 দিয়ে দিলে 200 হয়ে যায়, তাহলে কত হচ্ছে 4.24। ঠিক আছে, তাহলে পরিবারের সংখ্যা যেটা সেটা আমার এখানে jougik gor যেটা বের করতে বলছে যে পরিবারের গড় সদস্য সংখ্যা কল্পিত পদ্ধতিতে, এই পদ্ধতিটা হচ্ছে কল্পিত পদ্ধতি, কল্পিত গড় পদ্ধতি। তাহলে লিখব অতএব 50টি পরিবারের গড় সদস্য সংখ্যা এত। ঠিক আছে, এবার সদস্য সংখ্যা যেহেতু সেহেতু জনে অ্যান্সারটা হবে, এখানে যেহেতু কোনো রকমের কোনো অ্যান্সারে কিন্তু এই এখানে প্রশ্ন আমার বলে দেয়নি, তার জন্য এখানে আর জনটা আমি লিখলাম না। এখানে দেখো প্রশ্নে কোথাও জন কিন্তু বলা নেই। এরপর আমরা তিনেরটা দেখব। দেখো তিনেরটা কি বলেছে, তিনেরটা বলেছে যে যদি নিচের প্রদত্ত তথ্যের jougik gor, অর্থাৎ jougik গড়টা বলে দিয়েছে কত 20.6, তবে এর মান, এখানে দেখো একটা পরিসংখ্যা, এখানে সরি চল একটা কত বলা আছে, এ বলা আছে। ঠিক আছে, এটা আমার কোনো পদ্ধতি কিন্তু বলে দেয়নি, তাহলে আমরা কি করব, প্রত্যক্ষ পদ্ধতিতে অঙ্কটা করবো। তাহলে প্রথমেই আমরা এই ছকটাকে করে নিই। ঠিক আছে, ছক করার পর আমরা এর মানটা যখনই গড় বের করবো, শর্তানুসারে যখন সমান করবো তখন এর মানটা অটোমেটিক বেরিয়ে যাবে। তাহলে যেটা বলা ছিল চল পরিসংখ্যা, ঠিক আছে, চল এবং পরিসংখ্যা দুটো আমরা লিখে নিচ্ছি। তাহলে এক্স I F I বের করি, তাহলে 30কে 3 দিয়ে গুণ, 10কে 3 দিয়ে গুণ করলে হয় 30, 15কে 10 দিয়ে গুণ করলে হয় 150, এ এবং 25 এটা গুণ করলে হয় 25 এ, গুণ করছি তাহলে কত হবে 25 এ, 7কে 25 দিয়ে যদি গুণ করা হয় তাহলে হয় 175, আর 35কে এখানে হচ্ছে 5 5 25, আর থেকে 2 15 2 17, এটাও কত হলো 175। তাহলে আমরা পরিসংখ্যাটাকে যোগ করে নিই। দেখো সামেশন অফ এফ আই কত হচ্ছে, এখানে হচ্ছে 13 13 আর এখানে হচ্ছে 25, তার মানে হচ্ছে 38, 38 আর 12, 38 আর 12 হচ্ছে 50। তাহলে সামেশন অফ এফ আই কত বেরোলো 50। এবার আমরা যোগ করব, এটাকে যোগ করি summation of F I X I, তাহলে summation F I X I কত, এখানে দেখো এখানে হচ্ছে 175 175 মানে 350, 350, এখানে হচ্ছে 500, 530, তাহলে 530 আর এ ওয়ালা যে পদটা আছে সেটা হচ্ছে 25 এ। ঠিক আছে, তাহলে দুটো আমরা পেয়ে গেলাম। তাহলে এখান থেকে আমরা কোনো পদ্ধতি আমাকে বলে দেয়নি, তাহলে আমরা কি করব, jougik গড়টা বের করে নেবো। লিখবো jougik গড়। তাহলে আমরা প্রত্যক্ষ পদ্ধতিতে করব, মানে summation of FI XI by summation of FI। তাহলে summation of FI XI কত? 530 প্লাস 25 এ, আর সামেশন অফ এফআই কত? এটা হচ্ছে দেখো 50। এই গড়টা দেখো বইয়ে বলে দেওয়া আছে কত? 20.6, অর্থাৎ 20.6। তাহলে এটাকে আমরা শর্তানুসারে সমান করতে পারি, এটাকে আমরা শর্তানুসারে সমান করতেই পারি। তাহলে আমরা লিখব যে শর্তানুসারে হচ্ছে যে 530 প্লাস 25 এ বাই 50 ইকুয়াল টু 20.6। তাহলে এই দশমিকটা তুলে আমরা কি নিয়ে নিলাম? একটা শূন্য নিয়ে নিলাম। তাহলে আমরা এই নিচের শূন্যগুলোকে কেটে দিতে পারি। তাহলে এটা যা আছে তাই লিখবো, কত হচ্ছে? এটা হচ্ছে 530 যুক্ত 25 এ। এটাকে আমরা 5 দিয়ে গুণ করি, 5 দিয়ে গুণ করলে দেখো 1030 হবে, ঠিক আছে। কেন হচ্ছে 5 6 30 আর 5 20 100, ঠিক আছে। তাহলে হচ্ছে 103 শূন্য, তাহলে হচ্ছে 1030 বা 25 এ ইকুয়াল টু 1030 মাইনাস 530। তাহলে 1030 থেকে 530 আমরা বিয়োগ করব, তাহলে 25 এ সমান হচ্ছে 500। 25 সমান কত বেরোলো? 500। তাহলে এ সমান কত? এ সমান হচ্ছে 500 বাই 25। তাহলে 25 দুগুণে 50 মানে হচ্ছে 20। তাহলে এ এর মান কত বেরোলো? এ এর মান বেরোলো 20। আমাকে লিখতে কি বলেছিলাম? যে এ এর মান কত, তাহলে লিখবো অতএব এ এর মান 20, ঠিক আছে। এরপর আমরা চারের দাগের যে সমস্যাটি আছে সেটার আমরা সমাধান করব। দেখো এখানে আমাদের গড়টা বলে দিয়েছিল, তাই শর্তানুসারে সমান করে আমরা গড়টাকে বের করে নিলাম। এরপর এখানে যেটা বলা ছিল চলটা, চারের ক্ষেত্রে কি আছে দেখো, চারের ক্ষেত্রে কিন্তু পরিসংখ্যা একটা পি বলা আছে, ঠিক আছে। এখানে কোনোটাই কিন্তু শ্রেণী বলা নেই, তাই আমাকে শ্রেণী মধ্যক কোনোটাতেই বের করতে হচ্ছে না, ঠিক আছে। তাহলে এখানেও তাই, এখানে jougik gor কোনো পদ্ধতি কিন্তু এখানেও মেনশন করেনি। যেখানে পদ্ধতি মেনশন করবে আমরা ঠিক সেই পদ্ধতিতে অঙ্কগুলো করার চেষ্টা করবো। আর যদি কোনো পদ্ধতি মেনশন না করে, কোনো পদ্ধতি বলে না দেয়, তাহলে আমরা কিন্তু প্রত্যক্ষ পদ্ধতি, অর্থাৎ যেটা আমাদের সহজ হবে আমরা সেই পদ্ধতিতেই অঙ্কটা করার চেষ্টা করব। তাহলে চারের দাগের প্রথমে আমরা কি করব, যে ছকটা আছে সেটাকে আমরা খাতায় লিখে নিই। দেখো এখানে আমার চল এবং পরিসংখ্যাটা বলা আছে, অর্থাৎ এক্সআই এবং এফআই। তাহলে এখানে 5 6 30, এখানে এক্সআই এফআই বের করবো, তাহলে এটা লিখলাম 30, এখানে হবে 10p, যেহেতু এটা গুণ হচ্ছে 6 15 90, 10কে 20কে 10 দিয়ে গুণ করলে হয় 200, আর 25কে 5 দিয়ে গুণ করলে হয় 125। তাহলে আমরা কি করবো, এখানে সামেশন অফ এফ আইটাকে বের করে নেবো। সামেশন অফ এফ আই কত, এখানে দেখা হচ্ছে 6, 6 6 12, 12 আর 10 22, 22 আর এখানে 5 27, তাহলে 27 প্লাস পি কত হলো, 27 প্লাস পি। আর এখানে কত বার করবো, Summation of F I X I, এটা কত হচ্ছে দেখি, এটা আমার যোগ করলে দেখো 30, আর এখানে কত হচ্ছে 90, 30 আর 90 হচ্ছে 120, 120 আর এখানে হচ্ছে 200, মানে হচ্ছে 320, 320 আর এখানে 100 হচ্ছে 400, তাহলে 445, তাহলে 445 প্লাস 10 পি, ঠিক আছে। এটা সামেশন অফ কত বেরোলো, এফ I x I, ঠিক আছে। সামেশন অফ এফ I x আইটা আমরা বের করে নিলাম। তাহলে এফ I x একে আমরা যদি এখানে কোনো রকমের কোনো পদ্ধতি মেনশন আমার করে দেয়নি, তাহলে আমরা jougik gor বের করব। এখানেও আমরা লিখব যে jougik gor মানে প্রত্যক্ষ পদ্ধতিতেই আমরা করব। তাহলে summation of F I X I by summation of F I, তাহলে আমরা এখানে কত লিখব, এটা হচ্ছে 445 প্লাস 10 পি, আর এটা হচ্ছে 27 প্লাস পি, এটা হচ্ছে পরিসংখ্যা, ঠিক আছে। এবার যেটা আমার গড় বেরোলো, দেখো এখানে তোমাদের বইয়ে দেওয়া আছে যে jougik গড়টা 15, এখানে দেখো বলা আছে 15, তাহলে 15-এর সঙ্গে আমরা কি করতে পারি, শর্তানুসারে সমান করে নিতে পারি। তাহলে শর্তানুসারে আমরা সমান করে নিই, এখানে আমরা লিখবো শর্তানুসারে, শর্তানুসারে, ঠিক আছে। শর্তানুসারে কি লিখবো যে 445 plus 10 P by 27 plus P equal to 15। এরপর আমরা কোনাকুনি গুণ করব, তাহলে 10 এখানে দেখো গুণ আমরা যদি করি, এখানে 27কে 15 দিয়ে গুণ করতে হবে। 27কে যদি 15 দিয়ে গুণ করি তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে দেখো 7 15 105 থেকে 10, 30 আর 10 40, তাহলে 405, এটা হবে 15 পি। যেহেতু এটা বড় হচ্ছে, এটা 10 পি আছে, তাই এই গুণটাকে আগে করে নিলাম। তাহলে এটা কত হচ্ছে 445 প্লাস 10 পি, এবার পিগুলোকে আমরা বাদ দিয়ে নিয়ে আসবো, তাহলে হচ্ছে 15 P minus 10 P equal to 445 minus 405, ঠিক আছে। তাহলে এটা আমরা যদি বিয়োগ করি তাহলে হচ্ছে 5 পি ইকুয়াল টু 40 বা P equal to 40 by 5, এখানে কাটলে কত হচ্ছে 8, তাহলে পি এর মান কত বেরোলো 8। এটাই আমাকে বের করতে বলেছিল। এখানে দেখো যেটা আমার অ্যান্সার বের করতে বলেছে পি এর মান কত হিসাব করে লিখি, তাহলে লিখবো যে অতএব পি এর মান 8, এটা হয়ে গেল আমার অ্যান্সার। ঠিক আছে, এটা হয়ে গেল অ্যান্সার। তাহলে 1, 2, 3 এবং 4, চারটি সমস্যার সমাধান আমরা এই মুহূর্তে করলাম। এরপর আমরা পাঁচেরটাকে দেখব। দেখো পাঁচেরটা কি বলেছে, পাঁচেরটা বলে দিয়েছে যে রহমত চাচা, তাহলে এই ধরনের আমরা দুটো অঙ্ক করলাম, একটা হচ্ছে চল বলা ছিল এ, দেখো তিনেরটাই চল বলা ছিল এ এবং এখানে পরিসংখ্যা বলা ছিল পি, দুটোরই মান আমরা কিন্তু বের করে নিলাম। পাঁচেরটা যেটা বলেছে দেখো, রহমত চাচা 50টি বাক্সে বিভিন্ন সংখ্যায় আম ভরে পাইকারি বাজারে নিয়ে যাবেন, কতগুলি বাক্স, কতগুলি, এখানে দুবার দিয়ে দিয়ে কতগুলি আছে, কতগুলি আম রাখবেন তার তথ্য নিচে চিত্রে দেওয়া আছে। অর্থাৎ আচ্ছা এখানে আমের সংখ্যা এবং কতগুলি বাক্স হচ্ছে সেগুলো কিন্তু দেওয়া আছে। তাহলে বাক্সে এখানে সংখ্যা, বাক্সের সংখ্যা বলা আছে আর এখানে কি আমের সংখ্যা বলা আছে। তাহলে 50 থেকে 52, 52 থেকে এখানে কিন্তু শ্রেণী দেওয়া আছে। এখানে তাহলে কি বের করতে হবে, শ্রেণী দেওয়া থাকলে আমার শ্রেণী মধ্যক বের করতে হবে। আগেই বললাম যে শ্রেণী যদি কোথাও দেওয়া থাকে সেখানে শ্রেণী মধ্যক বের করতে হবে। ঠিক আছে, তাহলে শ্রেণী মধ্যক বের করতে হবে। আর এখানে বলেছে যে কোনো পদ্ধতি, তাহলে আমরা প্রত্যক্ষ পদ্ধতিতে করবো। যখনই বলে দেবে যে কোনো পদ্ধতি, তাহলে কোনো আমরা ঝামেলায় যাব না, কোনো কঠিন অঙ্কতে আমরা যাবোই না। ঠিক আছে, তাহলে প্রথমেই আমরা এই আমের সংখ্যা এবং বাক্সের সংখ্যা দুটোকে আমরা ছক কাগজে ছকে লিখে নিই। ঠিক আছে, ছকে এই তথ্যটা বলেছে, নিচের তথ্যটাকে আমরা প্রথমে লিখে নিই, লেখার পর আমরা গড়টাকে বের করে নেবো। ঠিক আছে, দেখো এই ছকটা দেওয়া আছে আমের সংখ্যা এবং বাক্সের সংখ্যা। তাহলে বাক্সের সংখ্যাটা কত, এটা হচ্ছে এফআই, আর আমাকে যেহেতু এখানে শ্রেণী বলা আছে আমাকে শ্রেণীর মধ্যকটাকে বের করে নিতে হবে। ঠিক আছে, শ্রেণী মধ্যক হচ্ছে এক্সআই, তারপর আমরা বের করবো এক্সআই এফআই। তাহলে প্রথমে আমার যেটা দেওয়া আছে সেটা শ্রেণী মধ্যকটা বের করে নিই, অর্থাৎ দুটোকে যোগ করে 2 দিয়ে আমাকে ভাগ করতে হবে। ঠিক আছে, তাহলে দুটোকে যদি যোগ করি 50 আর একটা এখানে করে দেখি 50 প্লাস হচ্ছে 52 বাই 2, তাহলে কত হচ্ছে 102কে 2 দিয়ে ভাগ মানে হচ্ছে 51। ঠিক আছে, তাহলে এর মধ্যে ডিফারেন্স কত হচ্ছে 2, তাহলে তার পরেরটা দেখো 2 ডিফারেন্স হবে, অর্থাৎ পরেরটা হবে 53, তারপরেরটা হবে 55, তারপরেরটা হবে 57 এবং তারপরেরটা হবে 59। ঠিক আছে, এরপর আমরা গুণ করবো, প্রথমে 6 দিয়ে গুণ, 6 দিয়ে গুণ করলে হচ্ছে 306, 306, 53কে এখানে হচ্ছে 3 4 2 42-এর 2, হাত থাকে 4, 5 4 2 70 আর 4 74, তাহলে কত হলো 742। এরপর কত হচ্ছে 55, এখানে হচ্ছে 5 16 80, 0 80 আর 8 88 মানে হচ্ছে 880। এইভাবে তোমরা যোগগুলোকে করবে। 7 9 63 3, হাত থাকে 6, 45 আর 6 51, তাহলে 513। এরপর দেখো এটা গুণ হচ্ছে 5 9 45-এর 5, হাত থাকে 4, 25 আর 4 29, অর্থাৎ 295 হয়েছে। এরপর আমরা কি করব, সামেশন অফ এফআই, তাহলে সামেশন অফ এফআইটাকে বের করে নিই। এখানে হচ্ছে 20, 20 আর এখানে হচ্ছে 16 মানে 36, 36 আর এখানে হচ্ছে 14 মানে হচ্ছে 50।
ঠিক আছে, সামেশন অফ এফ I বেরিয়ে গেল। এরপর আমরা সামেশন অফ এফ I x আইটাকে বের করবো, অর্থাৎ এগুলোকে আমরা যোগ করবো। এটাকে যোগ করি, এখানে যোগ করলে কত হচ্ছে দেখো, 5 আর 3, এখানে হচ্ছে 8, 8 আর 2 10, 16 6, আর থেকে 1, তাহলে 10, 10 আর হাতের 1 11, 11 আর 8 19, 19 আর 4 হচ্ছে 23, হাত থাকে 2, হাত থাকে 2। এবার 2টাকে আমরা কি করব, 2 আর 2 4, 4 আর 5 হচ্ছে 9, 9 আর এখানে হচ্ছে 8, 17, 17 আর 7 24, 24 আর 3 27, তাহলে কত হলো 2736। এটা কি হয়ে গেল summation of F I X I. যে কোনো পদ্ধতিতে বের করতে বলেছে, তাহলে আমরা প্রত্যক্ষ পদ্ধতিতে বের করবো। অতএব jougik gor, অতএব jougik gor, তাহলে jougik গড়ের ফর্মুলা কি, summation of F I X I by summation of F I. তাহলে এই মান দুটো আমরা জানি। প্রথম মানটা কত, 2736, এটা হচ্ছে 50। ঠিক আছে, এবার আমরা 50 দিয়ে ভাগ করব। দেখো 50 দিয়ে ভাগ করাটা একটু টাফ মনে হচ্ছে না, নিচে যদি 50 থাকে, যদি আমরা 50টা টেনে পড়ছি, 50টা খুব সহজেই ভাগ করা যায়। তবুও আমি আর একটা পদ্ধতি বলছি, কি করবে দেখো, এটাকে 2 দিয়ে গুণ করবে তাহলে 100 হবে, এটাকে 2 দিয়ে গুণ করলে কত হবে, এটা 2 দিয়ে গুণ করলে হবে 5472, মানে 5472। তাহলে 5472 মানে দুটোকেই 2 দিয়ে গুণ করে দিলাম, 5472, 5472, 100 দিয়ে ভাগ করলে কি হবে, দশমিকটা এখানে চলে আসবে, অর্থাৎ 54.72। এবার তোমরা বলে যে ভাগ করবো, বেশ ভাগই করবো, তাহলে ভাগ করি, 5 দিয়ে ভাগ করলে হচ্ছে 250, তাহলে কত থাকলো 2 3 6, মানে 4 দিয়ে মানে 200 হয়ে গেল, তাহলে 3 6 0 মানে 350, তাহলে 1 0 0, তার মানে আবার 2 দিয়ে মানে 100। আমরা এইভাবে সহজেই ভাগগুলোকে করতে পারি। ঠিক আছে, তোমরা যখন এইগুলো ক্যালকুলেশন কিন্তু ঠিকঠাকভাবে করবে, নাহলে কিন্তু নাম্বার পাওয়াটা কঠিন হবে। তোমরা দেখলে পুরো অঙ্কটা করলে শেষে ক্যালকুলেশনটা ভুল করে দিলে কি হবে, তাহলে এখান থেকে তোমাদের নাম্বার কাটা যেতে পারে। ঠিক আছে, তাহলে আমার এখানে তাহলে আমরা দেখলাম যে এখানে jougik gor কোন পদ্ধতি করলাম, প্রত্যক্ষ পদ্ধতিতে, প্রত্যক্ষ গড় পদ্ধতিতে। তাহলে 50টি বাক্সে কটি 54.72টি করে আম রাখা যাবে। তাহলে আমরা পার্ট ওয়ানে এই যে 26.1-এর পার্ট ওয়ানে আমরা 1 থেকে 5 পর্যন্ত অর্থাৎ 5টি সমস্যার সমাধান করলাম। এই 5টি সমস্যার সমাধান তোমাদের যদি বুঝতে কোথাও অসুবিধা হয় বা বুঝতে না পারো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে, এবং যদি বুঝতে পারো তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে যাতে তারাও উপকৃত হয়। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো পরবর্তী ক্লাসগুলি পাওয়ার জন্য। এছাড়াও আমরা গড় নিয়ে আগেই আলোচনা করেছি, বারবার বলছি বিস্তারিত আলোচনা যেগুলি আছে সেগুলি না শুনলে কিন্তু তোমরা প্রত্যেকটি সমস্যার সমাধান করতে পারবে না। তাই বারবার বলছি তোমরা বিস্তারিত যে আলোচনাগুলি আছে সেগুলি ভালো করে শোনো, বোঝার চেষ্টা করো। কোথাও অসুবিধা হলে অবশ্যই আমাদেরকে জানাও। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে পরবর্তী ক্লাসগুলি পাওয়ার জন্য। এছাড়াও আমরা মাধ্যমিক নিয়ে বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়গুলি আলোচনা করব, তাই আমাদের চ্যানেলে তোমরা জুড়ে থাকলে সেই ক্লাসগুলি অবশ্যই তোমরা পেতে থাকবে। আজ এই পর্যন্তই, পরবর্তী ক্লাস নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সকলকেই ধন্যবাদ। সবার দিন শুভ হোক, ভালো থাকো, সুস্থ থাকো এবং ভালো করে পড়াশোনা করো।